আজকে সকাল থেকে এই সারাটা দিনই গ্লোমি গেছে এবং বৃষ্টিও হয়েছে দুই তিনবার, বাট বৃষ্টি ওরকম মাত্রায় যে বৃষ্টি তা না, খুব হালকা পাতলা বৃষ্টি, এর জন্য আর দূরে কোথাও যাইতে পারিনি, একটা কাজ ছিল বাট যাওয়া হয়নি। সো ভাবলাম যে বিকেলটা এখন একটু বেরোই, আপনাদের সাথে একটু কিছু শেয়ারিং করি। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আজকের যে টপিক অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনাবেচা। আমি এক সময় আসলে এটার সাথে মোটামুটি রিলেটেড ছিলাম, যদিও আমি কেনাবেচা করতাম বলতে যে আমি কিনছিলাম, আমি মোট তিনটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি এবং চালাইছি। তারপরে এই নতুন বাইকটা ইয়ামাহা ফ্রেজার ভার্সন টু, এটা আমি নতুন কিনছিলাম দুই হাজার উনিশ সালের দিকে। তো বারো থেকে উনিশ পর্যন্ত আমার মোট তিনটা বাইক আমি চালাইছি। আমার প্রথম যে বাইক ছিল, যেটা দিয়ে আমি প্রথমে চালানো শিখছি, সেটা ছিল হোন্ডা ফিফটি সিসির একটা বাইক, সেটা দিয়ে আমি প্রথম বাইক চালানো শিখছি। তারপরে আমি কিনছিলাম অ্যাপাচি আরটিআরের যেটা অ্যানালগ মিটার ছিল সেটা, সেটা আমি দীর্ঘ সময় চালাইছি, অনেক চালানো হয়েছে সেই বাইকটা। এবং ফাইনালি যেটা কিনছিলাম আমি সেকেন্ড হ্যান্ড, এটা হলো সিবিজেড, এটাও হোন্ডার একটা বাইক, সিবিজেড ওয়ান ফিফটি, যেটা খুবই আসলে কী বলবো খুব মার্কেট পাইছিল এবং এখনও অনেকের কাছে এই বাইকটা আছে। তো বাইকটা আমাকে অনেক সার্ভিস দিচ্ছে, প্রচুর সময় আমি চালাইছি বাইকটা। হয়তো বলতে পারেন যে এই কথাগুলো কেন বলতেছি, এটা বলার একটা উদ্দেশ্য আছে, কারণ প্রত্যেকটা বাইকই বিক্রি করছি, প্রবলেম হয়নি। বাট যখন আমি সিবিজেড ওয়ান ফিফটিটা লাস্ট সেল করলাম, তখন যিনি আমার কাছ থেকে বাইকটা কিনছেন তিনি সব কিছু দেখেই নিছে, কিন্তু পরে যায় যখন বিআরটির কাজটা সাইরা দেখা গেল ওনার কাছে আমি আর দুই হাজার টাকা পাইতাম, তো পরে উনি আর ওই টাকাটা দেয় নাই, সে একটা সামান্য ত্রুটি খুঁজে বের করলো। তো যার কাছে বাইকটা আমি বিক্রি করছিলাম উনি বাইকটা দেখে শুনে নিছে, চালায়ও নিছে, সব কিছু যেরকম ছিল সেরকমই দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি একটা জিনিস ছিল যে ছবিটা একটু আগের আপলোড ছিল, তো এখানে যে একটা গুটলি যে থাকে হ্যান্ডেল বারে সেটা ছিল না, সেটার জন্য উনি একটু অভিযোগ করছিলাম, বলছে ওইটা আছে আপনি নিয়ে যান। তবে আরেকটা জিনিস বললো যে গাড়িটা একটু এটা হয় সেটা হয় করে সে আমার টাকাটা দিল না। এর জন্য আপনাদের কাছে সাজেশন থাকবে, যখন বাইক কিনবেন অবশ্যই দিনের বেলা আসলে বাইক দেখার চেষ্টা করবেন, রাত্রেবেলা কখনোই বাইক দেখতে যাবেন না। এতে কী হয়, বাইকে ত্রুটি থাকতে পারে, বাইকে অনেক সময় ঘষা মাজা এটা সেটা ডেন্ট থাকতে পারে, বা বাইকে মাইর খাইছে এমন ধরনের ইস্যু থাকতে পারে, সেগুলো আপনি দেখলে হয়তো অনেকটা আন্দাজ করতে পারবেন। এর জন্য বলবো যে অবশ্যই যখন বাইক কিনবেন প্রথম শর্তই হইতেছে যে বাইকটা দিনের বেলা দেখতে যাবেন, সেতে আপনি বেশি লাভবান হবেন। সেকেন্ড যে বিষয়টা, এখানে ঢাকা শহরে এখন অনেকগুলো এই ধরনের থার্ড পার্টি কী বলে শোরুম আছে, যেখান থেকে আপনি বাইক কেনাবেচা করতে পারবেন সবসময়ই। যেমন সাভারি খুবই নামকরা একটা আউটলেট, যেখান থেকে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য অনেক বড় একটা সুযোগ আছে। তবে এইসব শোরুম থেকে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আমি বলবো, যদি আপনি দুই থেকে তিন হাজার কিলোমিটার চালানো হয়েছে এই ধরনের কোনো বাইক কিনতে পারেন, তাহলে এই ধরনের শোরুম থেকে কিনলে আপনি লাভবান হবেন। কারণ কি, ওরা এই ধরনের বাইকগুলো বেশি কালেকশন করার চেষ্টা করে, বেশি কিলোমিটার চালানো হয়েছে এই ধরনের বাইক আসলে শোরুম থেকে না নেওয়াই ভালো। কারণ বেশি ব্যবহার হয়েছে এই ধরনের বাইকগুলো যদি আপনি কেনেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ওরা যেটা করে শোরুমগুলোতে বাইকগুলোকে যথেষ্ট চেষ্টা করে একটু মডিফাই করার, ঠিক করে দেওয়ার। দেন আপনি যখন একশো দুশো কিলোমিটার রান হয়ে যাবে বাইকটা, তখন তার প্রবলেমগুলো সব বের হয়ে আসবে। সেক্ষেত্রে সেকেন্ড যে সাজেশন থাকবে, যদি কম কিলোমিটার হয় বা মানে মাইলেজ হয় যে দুই তিন হাজার চালানো হয়েছে, এই ধরনের কোনো শোরুম থেকে যদি বাইকটা আপনি কিনতে পারেন যে মাত্র দুই তিন হাজার চালানো হয়েছে তাহলে ঠিক আছে। তো বেশি কিলোমিটার চালানো হয়েছে এই ধরনের বাইক আমি শোরুম থেকে কেনার ক্ষেত্রে আমি মানে সাজেস্ট করবো না। সেক্ষেত্রে যদি আপনি হ্যান্ড টু হ্যান্ড কিনতে পারেন, যে যার বাইক তার কাছ থেকে কিনতে পারেন, তাহলে আপনি বাইকটা চালানোর সময় অনেক কিছু ধরতে পারবেন। যারা পুরাতন বাইক বিক্রি করে তারা এতটা মডিফাই বা এত কাজ করে বাইক সেল করে না, যখন প্রবলেম মনে করে তখন বাইকটা ছেড়ে দেয়, তখন আপনি চালাইলেই ধরতে পারবেন যে বাইকটার প্রবলেম আছে কিনা, আর এই বাইকটা আপনার কেনা দরকার বা কেনা আপনার জন্য উপযুক্ত কিনা। তো তৃতীয় যে বিষয়টা নিয়ে আলাপ করব, যে বাইক কেনার ক্ষেত্রে যেটা বললাম যে অবশ্যই শোরুম থেকে কেনেন অথবা ব্যক্তি বা কারো কাছ থেকে কেনেন, বাইকটা একটু চালায় দেখার চেষ্টা করবেন। অন্তত চল্লিশ পঞ্চাশ থেকে আশি পর্যন্ত যদি একটু টানতে পারেন, বাইকের ক্লাচ প্যাড থেকে শুরু করে বাইকের অনেকগুলা ইস্যু আপনার সামনে বের হয়ে আসবে। অনেকগুলা বাইকেই দেখা যায় যে সমস্যাটা মানে একটা বেসিক সমস্যা হয় বাইকের হ্যান্ডেল বারগুলাতে, হ্যান্ডেল বারটা দেখবেন যে একটু শেক হতে থাকে, মানে এটা বলরেজারের যে সমস্যাটা থাকে, এই বলরেজারের সমস্যাটার জন্য বাইক শেক হতে থাকে, অনবরত একটু একটু এরকম এরকম শেক করতে থাকে। তো এই ধরনের বিষয় থেকে যদি আপনি রেহাই পাইতে চান তাহলে অবশ্যই বাইকটা আপনাকে একটু চালায় নেওয়া ভালো। আমি বলবো যেটা, আপনি যদি একটু চালায় নিতে পারেন বাইকটা একটু গতিতে, এই যে এই ধরনের কোনো একটা রোডে যদি ফাঁকা রোডে ষাট সত্তর আশিতে চালাইতে পারেন, এতে আপনার ক্লাচ প্যাডটা সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে পুরোপুরি, আর পাশাপাশি অন্য কোনো সমস্যা আছে কিনা, ত্রুটি আছে কিনা আপনি সব ধরে নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে মিটার টেম্পারিং একটা বড় একটা ইস্যু। এটা অনেকেই বলে যে আসলে পুরাতন বাইক যে কিনতেছি মিটার কি টেম্পারিং করা কিনা। আসলে মিটার টেম্পারিং করা থাকলে আপনার ধরার উপায় নেই, তবে আপনি ইয়ার অফ ম্যানুফ্যাকচারটা বিবেচনা রাখতে হবে। এখন আজকে দুই হাজার চব্বিশে আইসা আমি যদি দুই হাজার সতেরো সালের কোনো একটা বাইক আমি কিনি এবং সেটার মাইলেজ যদি বলে যে অনলি ফিফটিন কিলোমিটার রান, এটা আসলে কোনোভাবে বিশ্বাসযোগ্যই না, কারণ অবশ্যই সেটার মিটার টেম্পারিং করা হয়েছে। হ্যাঁ, অনেকে আছে অফিস টু বাসা আর বাসা টু অফিস এরকম যাতায়াত করে, তাদের বাইকের চেহারা দেখলে আপনি বুঝে ফেলবেন। এবং সবথেকে বড় যেই মানে ধরার যে বিষয়টা আমি বলবো যে টায়ারগুলো দেখে একটু চেক করবেন। টায়ার দেখলেই বোঝা যায় যে বাইক আসলে মোটামুটি কী ধরনের রান হয়েছে। অনেক টায়ার আছে যে একদম ঘষতে ঘষতে পুরো সমান হয়ে গেছে, তারা বলতেছে only ten thousand kilometre run. আর ক্লাচ প্যাড আর ইঞ্জিন দুইটাই চেঞ্জ করা হয়েছে কিনা এটা আসলে ওইভাবে বোঝার উপায় নাই, কারণ কি আপনি ভেতরে একেবারে পার্ট টু পার্ট না খুললে বুঝতে পারবেন না, আর ভালো মেকানিক ছাড়াও এটা বোঝা যায় না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে বাজেট একটা খুবই বড় ইস্যু। আপনার বাজেট কীরকম আছে এবং আপনি কী ধরনের বাইক কিনতে চাইতেছেন সেটা আগে থেকে ঠিক করে নেওয়া ভালো। এবং অনেকগুলো সাইট আছে এখন, ফেসবুকেও অনেক পেজ আছে যেখান থেকে বাইক কেনা বেচা করতে পারবেন, যেখানে ব্যক্তিগত পর্যায়ে বাইক কিনতে পারেন, অথবা যেটা বললাম যে ঢাকা শহরে অনেক আউটলেট আছে, তবে সেগুলো খুব বুঝে শুনে এবং বিশ্বস্ত সূত্রে কিনলে আমার মনে হয় ভালো ফলাফল পাবেন। যে আপনি যদি এমন হয় যে এরকম কোনো লংয়ে চালাইতে পারতেছেন না, বাট ক্লাচ প্যাডটা আপনি আসলে কিভাবে বুঝবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি অন্তত দুইটা গিয়ার ফেলে বাইকের একটু থ্রটলটা বেশি করে দিতে পারেন। সেক্ষেত্রে বাইকের মুভমেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন, যদি ভালো মুভমেন্ট আসে বোঝা যাবে যে ক্লাচ প্যাডটা যথেষ্ট ভালো আছে এখনও।
আর আরেকটা বড় সাজেশন, যদি আপনার বাইকটা আপনি সেল করেন অবশ্যই আপনার ডেস্টিনেশনে সেই ক্রেতাকে আসতে বলবেন। অবশ্যই আপনি বাইকটা নিয়ে তার কাছে যান না, কারণ এখানে এখানে প্রচুর ফ্রড চক্র পড়ে গেছে সারা ঢাকা শহরব্যাপী। এখানে এরকম মোবাইল কেনাবেচার ক্ষেত্রেও বা বাইক কেনাবেচার ক্ষেত্রেও এখানে একটা ফ্রড চক্র আছে, যারা আপনার বাইকটা দেখতে চাইবে এবং টেস্ট ড্রাইভে গেলে দেখা যাবে যে বাইকটা নিয়ে তারা চলে যেতে পারে এবং আপনার সাথে মিসবিহেভ বা মারামারি পর্যায়ে অনেক ধরনের নোংরামি হতে পারে। তো অবশ্যই আপনি যদি নিজের বাইকটা সেল করেন তাহলে অবশ্যই তাকে আপনার ডেস্টিনেশনে আসতে বলবেন। আর যদি আপনি কেনেন তাহলে তো আপনাকে যাইতেই হবে, সেক্ষেত্রে তার কিছু করার নাই, সেটা যাই আপনাকে দেখে আসতে হবে। তবে যেদিন আর্থিক লেনদেনটা করবেন সেদিন অবশ্যই একটা ভালো কোনো জায়গায় দুইজনের মাঝামাঝি কোনো পর্যায়ে কোনো একটা জায়গায় সেই লেনদেনটা আপনারা করতে পারেন। আর সবথেকে ভালো সাজেশন হলো অবশ্যই বাইক যদি কেনেন, এখন বর্তমান যে রুলস, আসলে বাইকের যে বাইকের যে ওনার, যদি আপনি অন্য কারো বাইক চালান সেক্ষেত্রে সার্জনরা কিন্তু কেস টেস করার সম্ভাবনা ইদানিং অনেক বেড়ে গেছে। তো বাইক কিনলে অবশ্যই অবশ্যই আপনারা বিআরটিএতে তাদেরকে আসতে বলবেন এবং সেখানে বাইকটা ক্রস চেক কইরা এবং ওই দিনই মালিকানা চেঞ্জ হয়ে যায়, চার পাঁচ ঘন্টার মতো হয়তো সময় আপনাকে দিতে হবে, একটু কষ্ট করতে হবে, সেটা কইরা দেন আপনি বাইকটা নিয়ে নিতে পারেন, ওখানেই আপনি আর্থিক লেনদেনটাও করতে পারেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটু ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে ঢুকে গেছি। তো যেটা বলতেছিলাম, আসলে তখন দেখা গেছে যে আমি যে বাইকটা কিনছিলাম যে মালিকের কাছ থেকে, আসলে সেটা সে মালিক ছিল না, সে আরেকজনের কাছ থেকে কিনছে। সে আগের কাগজটা আমাকে বুঝাই দিয়ে টাকা নিয়ে চলে যেতে চাইছিল। দেন আমি যখন জমা দিলাম তখন দেখা গেল যে আগের মালিক যে সিগনেচার করে রাখছিল কাগজে, সেই কাগজে সিগনেচার আর মিলে নাই। সেই কাগজ পরে সারতে অনেক কষ্ট হয়েছে। সে আগের মালিককে ফোন দিয়ে আমি প্রায় দুই আড়াই ঘন্টা বসেছিলাম বিআরটিএতে, তারপরে সে আসছে, তারপরে তার সিগনেচার তখনও মিলে নাই। দেন তাকে ম্যাজিস্ট্রেট দেখে যে হ্যাঁ ঠিক আছে এই মালিক আগের মালিক, তারপরে সেই কাগজ আমি পাইছি। তো এর জন্য বললাম যে বিআরটিএ থেকে অবশ্যই কাগজপত্র বুঝা আগের মালিকের সিগনেচার সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে এবং আপনার সিগনেচার করে দেন আপনি কাগজপত্র সহ গাড়িটা বুঝে নিতে পারেন অথবা বিক্রি করতে পারেন। আর বড় সমস্যা যেটা, আপনি যদি কারোর কাছে গাড়িটা বিক্রি করে দেন, দেখা গেলো যে বিআরটিএতে গেলেন না বা কাগজপত্র করলেন না, তখন কিন্তু একটা বড় ধরনের সমস্যা আপনি পড়ে যেতে পারেন। সে একটা ক্রাইম করে ফেলতে পারে, দায়ভার কিন্তু সব আপনার ঘাড়ে পড়বে। সো বি কেয়ারফুল, বিআরটিএ ছাড়া কোনোভাবেই বাইক লেনদেন করবেন না। আর যারা শোরুম থেকে করতেছে তারা অবশ্যই দেখবেন পেপারস আপনাকে দিয়ে দিতেছে এবং পেপারসে সই করে তারাও বৈধভাবেই কাজগুলো শেষ করতেছে।
তো যেই টপিকগুলো নিয়ে কথা বলতেছিলাম, আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে, বিক্রির ক্ষেত্রে তো আপনি আপনারটা করবেনই, আর কেনার ক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলো বললাম আসলে এগুলো মেনটেন করতে পারলে আপনি মোটামুটি একটা মোটামুটি বোঝা বলা যায় যে একটা ভালো বাইক হয়তো আপনি পাবেন। এমন কোনো ছেলের যদি সাথে নিয়ে যেতে পারেন তাহলে সে বাইকটারে আরও স্পেসিফিকলি এবং আরও কী বলবো একেবারে খুব খুঁটিনাটি বিষয়গুলো সে দেখে দিতে পারবে, হয়তো দেখে আপনারা বলতে পারবে যে এই বাইকটা ভালো কি মন্দ আপনার জন্য। তবে বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই বড় বড় যে বিষয়গুলো থাকে যেমন বাইকের যে ব্যাটারিটার কী অবস্থা, দুর্বল আছে কিনা, ক্লাচ প্যাডের কী অবস্থা, ইঞ্জিনটা অতটা বোঝা না গেলেও বাইকটা চালাইলে বোঝা যায়, বা কার্বোরেটরের সমস্যা আছে কিনা, বাইক যখন একটু ধাক্কাইতে পারে, অনেক সময় শেক হইতে পারে, সেক্ষেত্রে বোঝা যায় যে তেল ঠিকমতো পাস হইতেছে না। এই ধরনের সমস্যাগুলো বোঝা যায় যে বাইকের আসলে প্রবলেম আছে। তো এই ধরনের প্রবলেমেটিক বাইকগুলো আপনার রিস্ক নেওয়া, হয়তো আপনার খুব পছন্দ হয়েছে বাইকটা, খুব ভালো লাগছে, তো নিয়ে আপনি যে প্রচণ্ড রকমের প্যারা খাবেন, তারপরে বাইকের পিছনে আপনার আরও আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা যে খরচ হয়ে যাবে, তখন আপনার মজার থেকে না কষ্টটাই বেশি হবে। তো আমি বলবো এই ধরনের ইমোশনাল হইয়া বাইক কেনা বেচা মানে কেনার দরকার নাই। যেটা আপনার পছন্দ হয়েছে সেই মডেলটারে ভালো মতো থরলি খুঁজা, তারপরে সেটার সব কিছু খুঁটিনাটি দেখা। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে টুকটাক প্রবলেম আপনার থাকবেই, এটা সত্যি কথা। সব কিছু একদম আপনি পাই টু পাই বুঝা পাবেন না, তো সব কিছু একটু দেখে নিয়েন, এতে আপনি লাভবান হবেন। কারণ আপনার অনেক কষ্টের টাকা, অবশ্যই সেই কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনবেন, সেটা যদি ভালো না হয়, দুদিন পরে যদি কানতে হয়, তখন বিরক্ত লাগবে। তো অনেকক্ষণ ধরে অনেক প্যাচাল পারলাম আপনাদের সাথে, অনেক উপদেশ দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিতেছি, আর তেমন কিছু বলার নাই। আরও অনেক কিছু ব্যাপার থাকে একটা বাইক কেনাবেচার ক্ষেত্রে, সেগুলো আপনারা বাইকটা দেখতে গেলেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, till then be safe, be healthy, R don't forget to subscribe my YouTube channel Turning Vlogs. যদি ভালো লেগে থাকে ব্লগগুলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন কোনো ব্লগের অপেক্ষায় থাকেন, অবশ্যই নতুন কোনো জায়গায় নতুন কোনো ডেস্টিনেশনে আপনাদেরকে সাথে নিয়ে যাবো। সো টিল then ভালো থাকেন সবাই, শুভরাত্রি।